নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন রান্নাবান্নার দিকে যাব। আর ইতিমধ্যেই তো আপনারা ডায়েরির পর্ব থেকে জানতে পেরেছেন আমাদের আপ্যায়নে অতিথিরা এসছেন। তো ওনারা এইমাত্র ঢুকলেন, ঢোকার সাথে সাথে ওনাদের হালকা কিছু খাবার দাবার ব্যবস্থা করেই আমি এবার রান্নাঘরের দিকে যাব। আর সকাল থেকে মেঘ রোদের খেলা চলছে, এখনও মেঘলা করে আছে। নদীতে এখন ভরা জোয়ার। আর সকাল নাগাদ ভাটা ছিল, সেই সময়তে এখানে একটু ভাঙন লেগেছিল এক জায়গাতে, আপনারা সেটা ডায়েরির পর্বে দেখেছিলেন। তো সকাল থেকে ওটা নিয়েই ব্যস্ত ছিলাম, ওই নিয়েই চিন্তায় ছিলাম। তার মধ্যে এদিকে বাড়ির সব কাজকর্ম সেরে এবারে রান্নার দিকে যাব। তো আজকে নদীর একেবারে বড় সাইজের একটা মাছ রান্না হবে, বাবা নিয়ে এসেছিলো বাজার থেকে, আপনারা সেটাও ডায়েরির পর্বে লক্ষ্য করেছিলেন। তো সেই মাছটা আমি সকাল সকাল একেবারে কেটে বেছে ধুয়ে রেখেছি, কেননা একটু একেবারে সেই যে নিয়ম করে কুকিংয়ের ভিডিও, রান্না বান্না, মাছ দেখানো বা কাটা সব কিছু করব, সেইটা করতে গেলে হয়ে উঠবে না। যেহেতু বাড়িতে মানুষজন আছেন, একটা টাইম মেনটেন করে রান্না বান্না খাওয়া দাওয়া সেটাও করতে হবে। আমাদের দেরি হলেও অসুবিধা হয় না। ছিল বিনা পানি ওখানটায়, আবার ওনারা আসছিলেন, ওনাদেরকে সঙ্গে করে নিয়ে আসলেন। তো আমি এদিকে বাড়ির দিকে মাছ টাছগুলো রেডি করে রেখেছি, এবার ঝট করে গিয়ে উনুন জ্বালাবো, জ্বালিয়ে রান্নাবান্না শুরু করব। ওনাদের সঙ্গে কথা বলেও আসলাম, বেশ ভালো লাগলো, খুব মিশুকে এবং বারবার একটাই কথা বলছেন, সুস্মিতা ব্যস্ত হয়েও না, আমরা ঘরোয়াভাবে থাকবো বলেই তোমাদের সাথে থাকবো, তোমাদের সাথে সময় কাটাবো বলেই এসেছি। খাওয়া দাওয়ার যে ব্যাপার স্যাপার এই বিষয়টা তোমরা অতটা ইয়ে করার দরকার নেই, এরকম বলছেন। তো যাই হোক, তবুও তো আমাদের চেষ্টা, আমাদেরটা আমাদের করতে হবে। সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা আপনারা ভিডিও দেখছেন, দেখে কারোর যদি মনে হয় যে আপনারাও আপ্যায়নে আসতে চান, ঘরোয়াভাবে থাকতে চান, তো ভিডিওতে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর এমনি প্যাকেজ সিস্টেম একটা আছে, সেটাও বিস্তারিত জানতে ফোন করবেন। ওনাদের কথা বলতে বলতে এদিকে ঘুরে দেখতে পাচ্ছি যে ওনারা রাস্তার উপরে এসেছেন, জোয়ার ভাটা এইসব দেখছেন।
ও এমনি ঘুরতে বের হয়েছে।
এখন কিন্তু সব জাল ফেলছে এদিকে, এখান থেকে জাল ফেলে উঠে চলে গেছে। এক রাউন্ড মাছ ধরে নিয়ে তাদের কাটাকাটি চলছে, দুপুরে রান্না হবে। বাপ রে, কত দূর জোয়ার উঠেছে।
তাহলে ওটা দেখে আসি, ওই যে ধরছে।
হুম, যান দেখুন।
হ্যাঁ, অনেকটাই উঠে গেছে জোয়ার।
অনেক জল এসছে। মাছ থাকলে তো
হ্যাঁ, জোয়ার এখন জোয়ার
আমরা এই ভাটির দেশে থাকি, জোয়ার ভাটা চলে 12 মাস।
নদী, এটা ওর নৌকো।
জুয়ার বাটার টান হাইয়ো রে হাইয়ো, জুয়ার বাটার টানে আসি আমরা, হাইয়ো রে হাইয়ো চলো যাই নৌকা। তো
আমাদের এখানে আদিবাসী সম্প্রদায় হচ্ছে এখানকার মূল নিবাসী। তো ওনাদের নিজস্ব একটা কালচার আছে, ওনাদের নিজস্ব ভাষায় কিছু গান আছে, আর সেই গানে এই সুন্দরবনের কথা আছে।
হ্যাঁ,
একটা সময় যখন এখানে বসতি গড়ে ওঠে তখন কিন্তু সমস্ত জায়গা বাঁধ দেওয়া হয়নি, তখন জোয়ার ভাটা খেলতো, তো উঁচু জায়গাতে ধান চাষ করতে হতো। তো ওদের একটা গান আছে, যে গানের লেখা মানে গানের কথাটা এরকম: নাবাল জমি নাবাল জমি না করিও চাষ, জোয়ার ভাটা খেলে 12 মাস। এটা হচ্ছে টুসু গান একদম।
টুসু গান
আচ্ছা, আপনারা ঘোরাঘুরি করুন, ছবি যতটা পারা যায় তুলুন, দেখুন।
তো গড়িয়ে পড়িস না। হ্যাঁ হ্যাঁ, আমরা একটু ঘুরে আসি, একটু দেখি।
আমরা এদিকে রান্নাঘরের দিকে যাই।
আচ্ছা, আমরা আসছি রান্না।
হ্যাঁ হ্যাঁ,
এই বলেছেন সুস্মিতা, মানে আপনি আপনি করছিলাম প্রথমে, যেগুলো অফ ক্যামেরা হয়েছে আর কি, বলে তুমি করবে সেটা বেশি আন্তরিক, ঠিক আছে। এবারে হাতে হাতে সব করব, কোনো চাপ নিও না, কোনো অসুবিধা নেই। রাত্রি আবার মেলায় যাওয়ার প্রোগ্রাম হচ্ছে বসে, আমাদের এখানে সেই লক্ষ্মী পূজার মেলা হচ্ছে, এখনও অনুষ্ঠান চলছে। তো আমি কতটা কি যেতে পারবো জানি না, এমনি আকাশে ওয়েদার এই, আর তারপরে সন্ধ্যেবেলা করে ওকে একটু বেরিয়ে যেতে হচ্ছে, আর মেয়ে আছে, সব মিলিয়ে মিশিয়ে বাড়ির দিকে আবার রাত্রে রান্না বান্না। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। যাই হোক, মেঘলা করে আছে, বৃষ্টিটা না হোক, এরকম হলে গরমও লাগবে না, কিচ্ছু অসুবিধা নেই। এখন প্রথমে একটু ভাত আর ডালটা বসাবো, আর একটা তরকারি হয়ে গেছে, আর মাছের তরকারিটা করব। হ্যাঁ, আবার ওনাদেরকে জিজ্ঞাসা করলাম কচু খাওয়া হবে কিনা, আরও বেশি খুশি, বলে কোনো ব্যাপার না। আর আরেকজন মানে দুজন তো দিদিভাই, একজন বলছে তোমাদের কাছে আমার একটা অনুরোধ আছে। এবার শুনে একটু চমকে গেলাম, মানে যে কি ব্যাপার, তো ঠিক নেই, কি ব্যাপার, কোনো সমস্যা কিছু নাকি। এবারে বলছেন কেউ বলতে পারছে না, আমি বলে দিই। মানে কি, সেটা যখন বলেছে তখন আরও আমার মানে একটা ইয়ে হচ্ছে আর কি। তা বলছে কচু শাক, এটা কেউ বলতে পারছে না। আমি সেটা হবে, তবে আজকে না অন্যদিন।
কচু গাছ দেখেছে।
মাছটা তো আগেই রেডি করে রেখেছিলাম, এখন একটু লবণ হলুদ মাখিয়ে নেব। রান্নাঘরের কাজ কিন্তু অনেকক্ষণ দিয়েই চলছে, কিন্তু ক্যামেরা অন হয়নি। এদিকে একটা তরকারি আগেই হয়েছিল, আর একটু বেশ শুকনো শুকনো করলাম।
যা খোলা।
এটা হচ্ছে চাল কুমড়ো আর চিংড়ি দিয়ে একটা শুক্তো তরকারি। আর ওদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর কচু কাটা চলছে, মশলাপাতি রেডি হচ্ছে, রান্না হবে কচু দিয়ে মাছ।
মা তো ওদিকে সোনামাকে নিয়ে রাস্তায় ঘোরাঘুরি করছিল, তারপরে ওকে ঘরে নিয়ে আসলো, ঘুম পাড়িয়ে দিলাম। ওকে না ঘুম পাড়িয়ে মোটামুটি এক পিঠে হয়ে কাজ করতে পারি না। এবার ও একটু ঘুমাচ্ছে, এর মধ্যে আবার বাইরে টিপটিপ করে বৃষ্টি হচ্ছে। মেঘলা মেঘলা হয়েছিল কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে।
এদিকে ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে।
এতক্ষণ মাছের নাম বলা হয়নি, তো আপনারা দেখে কি বুঝতে পেরেছেন কি মাছ? নদীর ভেটকি মাছ,
জ্যান্ত ভেটকি,
এবং এটা জ্যান্ত, একদম সবে তুলেছে, বাবা নিয়ে এসছে।
পাটা জালের মাছ,
তো
আসলে দেখাতে পারলাম না, কেননা আজকের খুব তাড়া।
তাড়া মানে
ওদিকে সকালবেলা ভাঙনের দিকে তাকিয়ে ওদিকে কাজ একটু ঢিলা পড়ে গেছে, তারই ধরে আমার বোন আছে, সে একটা ভেজিলে মানুষ, তারপরে
ভেজিলে মানুষ,
ওর নাম ভেজাল করা মানে
হ্যাঁ সে তো একটা ভেজিলে মানুষ, আবার তারই উপরে বাড়িতে লোক কুটুম্ব আসতেছে, এদিকে রান্না বান্নার ঝামেলা, এদিকে গোছাতেই হবে।
ঝামেলা, কান্নাকাটি।
আর সকল দিক থেকে আমি বলি মাছ তুমি কেটে ফেলো না, তুমি মাছ আবার যার ভিডিও হবে তার মাছটা জ্যান্ত মাছটা সুস্থভাবে খাওয়া যাবে না, খারাপ হয়ে যাবে। সেই জন্যই তো আমি বলি না কেটে ফেলো। কেন কেন বলছি
ওইখানে আছে দেখো।
কোনখানে
আমরা তো কচু দিয়ে পছন্দ করি, আর এমনি পাতুরি টাতুরি এসব হয় মাঝে মধ্যে, কিন্তু যেহেতু দিদিদের কোনো সমস্যা নেই
ওরাও খেতে চায় কচু।
কচু দিয়ে খেতে, ওই জন্য আমরা আরো বেশি যেন খুশিতে রান্না করছি। এত বড় মাছটা অন্য কিছু দিয়ে অন্য কিছু করা যেতেই পারে, কিন্তু কচু দিয়ে রান্না করলে এর যা স্বাদ, আমাদের সঙ্গে সব খাওয়া দাওয়া সব কিছু মিলে যায়, কথাবার্তা থেকে শুরু করে সব কিছু।
না সবার না, একজনের।
সেই একজনের কথাই আমি বলছি।
50 গ্রাম গোলমরিচ এনে রেখেছিলাম বলি না, একটা জিরা একটা করে দিলাম।
আজকে কচুর তরকারি গোলমরিচ ছাড়া ভাবা যায় না,
গোলমরিচ খেলে ভালো যায়। আমি 50 গ্রাম এনে রেখেছিলাম হাত ধরতে।
ওই জন্যই তো তোমার হচ্ছে বাজার।
হ্যাঁ
বাজারে এইবারে উঠতে হবে, মা আগের দিন হাটের থেকে বাজারে উঠতে হবে, মানে কথাটা কেমন শোনালো, বাজারে যেতে হবে এবার থেকে। মা আগের দিন হাট করে এসে বলছে এবার আমি বুড়ো রাখবো, এবার থেকে বাজার তুমি খুঁটে বেছে দেখে শুনে কোথায় কি এরকম করছে।
হ্যাঁ
ঠিক আছে
হ্যাঁ, দুধ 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 এসে গেছে, আমার আর কোনো প্রয়োজন নেই। আমি এখন ওর দুধ খাইয়ে রাখতে পারি, বুঝলি?
বললাম।
এখন আর
ও বাইরের খাবার এখন খুব একটা খায়ও না,
মাঝে মধ্যে রেয়ার দেওয়া হচ্ছে, ধরানো হচ্ছে আস্তে আস্তে, কেননা
ও যা
ওই ড্রপারে করে অল্প একটু।
না না দিতে হবে না, দিলে আর হবে না। সবসময় বড় আছে না চ্যানেল
হ্যাঁ, মা আজকে বিস্কুট খাচ্ছে, মানে প্যাকেটটা ধরে বের করেছে, ও সেই প্যাকেটটা নিয়ে এইরকম করে মনে হয় মুখে দেবে এরকম। বলে দাঁড়া দাঁড়া।
এইটা এইটা ফেলে একটু
হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে জল দিয়ে নেবো ওখানে, তবে একটু দেবো।
হ্যাঁ মোচাটা কাটিয়ে ভাবি ঠিক আছে বিকেলের জন্য তো এখন 9 টাকা একদম জাল বেরিয়ে যায় এরকম মনে জন্য বসে বিকেলে মোচা চপ করে খাবো।
চিংড়ি বাটা দিয়ে মোচার চপ সন্ধ্যাবেলা
হ্যাঁ
চায়ের সঙ্গে। আসলে কি বলুন তো, এই যে কাটা হচ্ছে, এটা জাল বেরিয়ে যাওয়ার থেকে বড় কথা এখন মা এই সোনামা ঘুমাচ্ছে, ফাঁকা আছে, তো ওইটাকে কাটা রেডি, এই সময় কেটে রাখলে সুবিধে।
হ্যাঁ কেটে
এদিকে ডালটা তেল দিয়ে নেবো, মশলা সব দিয়েছি, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, টমেটো, গ্রেট করা আদা সব দিয়েছি। এইবারে নুন হলুদ দিয়ে একটু জিরে গুঁড়ো দিতে হবে, একটু চিনি অল্প করে সামান্য।
দেখি বেগুনগুলো কাটে।
এটা কাঁটা বেগুন না?
হ্যাঁ খাইনি।
বেগুন দেখলে, বেগুন ও করলে কাটলে বাড়ির সেই বেগুন তোলার কথা মনে পড়ে যাচ্ছে।
হ্যাঁ বেগুন যে পোকা বেরিয়ে।
কি বলতো, এগুলো সব এই ঘরোয়া বাড়ির বেগুন তো, সার ওষুধের অত প্রকোপ নেই, যে কারণে একটু পোকা টোকা
হুম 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 ধরো
ওই আমাদের বাড়ি যেমন হয় সেরকম,
বেরোবে। হ্যাঁ, একদম চকচকে
হুম হুম তার এই বেগুন আর মিষ্টি খুব আগের হাটে নিলাম না। হ্যাঁ না
চকচকে ঝকঝকে বেগুন ভালো হয় না, মানে দেখতে ভালো কিন্তু স্বাদ নেই।
ওই যেমন কথায় আছে চকচক করলেই শোনা হয় না, সেরকম।
হ্যাঁ, সার ওষুধ দেওয়া একদম যেগুলো, তাতে কোনো দাগ নেই।
আবার এইটা আবার ভালো একদম।
হুম,
মাছগুলো ভেজে তুলে নিয়ে আর এই কচুটা প্রথমে একটু ভালো করে লাল লাল করে ভাজবো। এদিকে বেগুনের মধ্যে হলুদ দিয়েছি, লবণ দেবো একটু, একটু চিনি।
জেগে গেল নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
ও, তাই তো,
সকালে একটা সুযোগ দিয়েছে কাজ করার, আবার এখন কতক্ষণ দেবে? আমরা যদি টেনে না করে উঠতে পারি, ওর কি দোষ? রাত্রে ঘুমাবে, দিনে ঘুমাবে, শুধু বলতে হবে ঘুমাও।
ঠিক, ওর কোনো দোষ নেই। তোমার একটা চোখ লাল হয়েছে খুব,
এই চোখটা লাল হয়েছে এখানটা আমিও দেখেছি, চোখের সমস্যা হচ্ছে কদিন ধরে, আসলে ঘুমিয়ে ঘাটতি পড়ছে প্রচুর একটা তো, আর এই চোখটা বেশি একটা লাল হয়েছে দেখতে পাচ্ছি।
ডান চোখটা লাল হয়েছে।
বেগুন ভাজা খাবে তো নাকি?
হ্যাঁ, বেগুন ভাজা তো খেতেই হবে,
বেগুন ভাজা,
খেতেই হবে,
বেগুন ভাজা না খেলে আমরা খাবো কি?
আমরা খাবো। তবে বেগুন ভাজা পরের তেলে বেগুন ভাজাটা ভালো লাগে।
মনে আছে পরের তেলে যারা বেগুন ভাজতে পারে
এই যেমন ধরো কোনো একটা অনুষ্ঠান বাড়িতে, নিমন্ত্রণ বাড়িতে গিয়ে বেগুন ভাজা খেলাম, সেটা বেশি টেস্ট লাগে, ওটা পরের তেলে ভাজা।
তাদেরও কিন্তু চিকিৎসা নেই। কিন্তু এখন তো কেমন লাগবে বলো?
এখন
এটাও তুমি পরের তেল ভেবে চালাতে পারো, কারণ ওই তেলটা আমি
না ভাবতে পারবো না, কারণ হাতে করে নিয়ে এসেছি তো।
টাকা দিয়ে পকেট থেকে টাকা বের করে, অসুবিধা নেই। আমার বাবু সেই ছোটবেলায় বলতো না, এটা আমরা খাবো না, কি খাবো, কি করলো, বেগুন ভাজা তো খেতেই হবে, যে কোনো জিনিস খেতেই তো হবে, না খেলে আমরা খাবো কি?
হুম। গান করতো।
নিজে নিজে বানিয়েছে এখন বলে আর হাসে। আর একটা কোনো কথা বললে, তা তুমি কি করবে, তা আমি কি করবো, একদম ছোটবেলায় সবে সবে কথা বলতে শিখে ওইগুলো ও প্রয়োগ করতো,
হ্যাঁ, ওইগুলো বল।
খুব মনে পড়ে ওইগুলো।
ছোটবেলার ওই কথাগুলো শুনতেও ভালো লাগে, আদো আদো।
তুমি কি করবো? ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। একটু আগে আঁকতে বসেছিল, আর আমি তখন ডাল বের করতে গেছিলাম খাটের তলার থেকে। তখন আমি বলছি, বাবু তোমার জন্মদিনটা কবে জানো? ওর খেয়াল নেই, ও বুনুর তালে পরে ওর ব্যাপারটা ওর মনে নেই।
ও ভুলে গেছে।
ও শুধু বুনু কোন হাত দিয়ে আমার ফোঁটা দিবি, তুই কোন গালে খাবি, কিভাবে বসবি, ও ওই নিয়ে আসে, কিন্তু ওর মনে নেই। তারপরে হেসে পড়ে, মা সামনের মাসে সঙ্গে হয় মারও একটা কথা সত্যি।
একসঙ্গে মিটিয়ে দিতে নাকি?
ওর একটা ওই আক্ষেপ হয়েছে।
আক্ষেপ কিছু না, ওর সময়তে ওর মতন করে করা হয়েছে, বড় করে জন্মদিন ওর মানে যখন বুঝতে শিখেছে তখনও হয়েছে, ও জানে। আর এখানে এসে কোনো অনুষ্ঠান সেইভাবে করা হয়নি, মানে ঘর পুজো বা সৌরভের জন্মদিন যেটা হয়েছিল। এবার এখন বিষয়টা কিরকম দাঁড়িয়েছে, এ পাড়াতে আছে, এ পাড়ার মানুষজনকে নিতে হবে, আবির খালের পাড়া ও পুরানো বাড়ির ধারে মানুষজনকে নিতে হবে, নতুন একটা জায়গা হচ্ছে সেখানকার থেকে মানুষজন। আর যারা পরিচিত সার্কেলের মধ্যে আছে নেমন্তন্ন তাদের তো করতেই হবে। সেটা কি আসতেছে?
মাছ তো গান জুড়েছো তো, একটু আদা রসুন বাটা। সৌরভ কি বলেছে জানো মা? আমার ছোট করে করো, গোসবার থেকে একটা কেক আনলে হবে, ছোট করে করলে হবে। কাঁচা লঙ্কা, টমেটো, লবণ, হলুদ গুঁড়ো। বাবু কোথায় গেছিলে বাবা? একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু জল। মশলাটা রেডি হয়ে গেছে, এবার কচুটা দেবো। দুষ্টু দুষ্টু হচ্ছে, দুষ্টু দুষ্টু হচ্ছে। দেখো তোমার তেলেই কিন্তু আমি বেগুনটা ভেজে তুললাম,
হ্যাঁ, কিছু করার নেই।
যেহেতু তোমার তেল, তেলটাও বেশি পরিমাণে দিয়েছি। ভালো করে কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো। ওদিকে সব হাসি কাশি শুরু হয়ে গেছে, বেশি দেরি করলে হবে না।
আমি মনে করলাম আজকে আমি 4টের দিকে স্নান করবো, সেই সময় 10 মিনিট সময় ও ওই কথাগুলো শুনবে না।
কমল কিন্তু আমার নামে কমপ্লেন করছে, আমার নামে কমপ্লেন করছে।
ও দাদা তোমার সঙ্গে আমি আসবো।
ও এখন নৌকা নিয়ে বেঁধে রেখে এসছে।
আমি তো বলছি না, এবং আজকে পারলো না, আজকে হলো না, কালকে করবো। কালকে কখন করবো?
এ দেখ,
কালকে 9টার সময় করবো, নাহলে বিকেল 5টায় করবো। কিন্তু একটা লোক যদি একদমই দিনের পর দিন না করে তাহলে বুঝতাম সেটা তার একদমই ইচ্ছে নেই।
আচ্ছা আমি একটা কথা বলি, তোর কথাটাই তোকে ফিরিয়ে দিই। ধর বোট নৌকা ওগুলো জল টল ছেঁচা হচ্ছে না, নষ্ট হচ্ছে তো। আর তা আমি নষ্ট হয়ে গেছি তো, আমি তো নষ্ট হচ্ছি, তা আমার থেকে তো ওগুলো দামি না। এই কথাটা তো তুই বলিস, তা তোর কথাটা দিয়েই তোকে বললাম।
এই কথাটা আমি বলি। আমাকে অনেকে বলে কি, দাদা এত দামি দামি জিনিস কিনেছে। আমি বলছি কি, ওই জিনিসটার মালিক কি বলতো? তুমি?
সে মালিকই অযত্নে পড়ে আছে।
আমি আমার অবস্থাটা দেখেছি, 3 দিন না খেয়ে রয়েছি, ওটা পরিষ্কার করিস পরে আগে এইটা ভাব না তো ওটা ঠিক না। জিনিসপত্র খেয়াল করতে হয়, এবারে সময়ের অভাবে অনেক জিনিস।
আরে সে বুঝতে পারছি, তুই দেখ, তুই আসলি, তুই এত করে ডাকছিস, আমার তখন তিনটে ফোনে কাজ চলছে, আর ওদিক দিয়ে
আরে আমার তো কি বলতো, আমি ডাকছিলাম কেন, ভাটা গাঁ চলে যাচ্ছে, এদিন নৌকো প্রচুর দূরে, একটা লোক কাশি টেনে ধরলে তবে তো যেতে পারবো।
বুঝতে পারছি।
ওরা অনেকে ট্রাই করেছি, তারপর ভিজতে।
আচ্ছা, বিনা পানিতে ছিলি এতক্ষণ না ওখান থেকে অন্য যাক, ওদিকে কাজ
হ্যাঁ ওখানেই ছিলাম,
ও দাদা,
এগোচ্ছে,
ওরা মায়ের।
দাদা ওই এ কথা সে কথা থাক, দুপুরবেলা থাকো
হ্যাঁ
দুপুরবেলা থাকো, এটাই হচ্ছে বড় কথা।
ঠিক আছে, ঠিক আছে।
না। এই তো কালকে
কালকে কালকে কিন্তু আসেনি আপনারা, কালকে বলছিলাম ওই যে ফোনে কথা হচ্ছিল, ও স্কিপ করে গেছে, তো বলছে না
আরে ওটা তো আমি ফোনে ইয়ে বিরিয়ানি গন্ধ পেলাম।
আমি তো পলাশ তুললো যে ও আইলে খাও, আর আসছে।
ওই দেখছি ভাবছি আর আসছি, এই তিনটে ব্যাখ্যাও দিয়ে দিয়েছিলাম যে দেখছিতে কি হয় ভাবছিতে কি হয়। এমন এ মাছটা ভালো ছিল, তাজা ভেটকি নদীর সঙ্গে কচু।
কি বলে কি লোভ দেখাচ্ছে, তুমি কি বলে লোভ টোভ দেখানোর মতন এরকম ভাবে
তা জানা তোদের বাড়ি এমনি যত্ন করে রান্নলে যে কোনো রান্নাই সুন্দর লাগে।
না, লোভ দেখানোর ব্যাপার না, ও কি বাচ্চা ছেলে নাকি ওকে লোভ দেখাবো?
বাচ্চা না, সেরকম একটা ভালো ছিল, টাটকা ছিল, জ্যান্ত ছিল।
এ ওই দিদি, হ্যাঁ
এই এটা কি হয় জানিস তো, ক্যানিং থেকে বেরোলে আপেল বিক্রি হয় জানিস? ও দাদা আমারটা হেভি সেরা, এটা একটা কাশ্মীরি গাছটা ছিঁড়ে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
চিৎকার চেঁচামেচি শুরু করে ওখানে ওখানে।
ওরা এমন ভাবে ফল বিক্রি করে লাস্টে আমি ভাবে কনফিউজ হয়ে যাই, এটাকে তো ফল কেনারই দরকার নেই।
যে কোনটা ভালো।
আর তরকারিটা কি অবস্থা,
ওটা কি রে? ওটা কি গো? তুমি কার কাছে গেছো গো? কাকু তাই গেছো
চলো বিনামনি চলে যাই,
বিরাট সময় লাগে, ঢাকা দেওয়ার সঙ্গে সঙ্গে
ঘুরে আসি,
বিনা বাড়ি যাবে কাকুর সঙ্গে বিনা বাড়ি যাবা তুমি?
পড়ে গেল।
কাকুর কোলে গেছো, ভালো লাগছে।
এবার ভাজা মাছগুলো সব দিয়ে দিই।
না কার কোলে, কার কোলে তুমি, কার কোলে?
বেগুন ভাজা হয়ে গেছে কমপ্লিট। এদিকে মোচাটা বসিয়ে দিয়েছি, হতে থাক।
মোচা তো এখনকার না, তাহলে এইটা নামালেই গল্প শেষ,
এটা একটু গোলমরিচ গুঁড়ো যেটা করা হয়েছে ওটা দিলে
ব্যাস।
সব ভাত তরকারি তুলে গুছিয়ে নিয়ে ওনাদেরকে আগে খাইয়ে দিয়ে আসি, তারপরে আমরা সব এদিকে খাবো। সবাই খাওয়া দাওয়া হবে। আমরা এবারে কর্তাগিন্নি দুজনে যাচ্ছি ওদিকে খাবার নিয়ে, আর দাদা এখন সামনে আছে, ক্যামেরায় পুরো আটকে দিলাম আজকে। আর কালকে তো যাই আসতে আসতে করে
না, ওকে যদি এখানে বসিয়ে রেখে আমরা মাথায় যাই, এসে দেখবো মাল আউট হয়ে গেছে।
চল যাবে।
ও আচ্ছা আচ্ছা, এটা তাহলে ওই প্ল্যান ছিল। আমি ভাবলাম একটু সহযোগিতা করছি, আসলে প্ল্যানটা ওইরকম
এক একজনের ভাবনা এক এক রকম।
দেখ, উনি খুব ইন্টেলিজেন্ট, এটা আমরা সবাই জানি, কিন্তু একেবারে বিপরীতে যারা থাকে তারাও কিছুটা।
না না ঠিক আছে, না না আমি তো তাদের কারো কিছু বলছি না, আর মোটেই আমি ওরকম কিছু
না না, আমি এইখানে বলবো, বলে সঙ্গে পিঠে থাকতে থাকতে একটু তো ইয়ে হবে, ডেভেলপ হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই খাবার নিয়ে যাচ্ছি, দিয়ে আসি।
না, একসঙ্গে দুটো কাজ আবার হচ্ছে। কমলকে দেখতেও পেয়ে যাচ্ছে।
হ্যাঁ
কমল এই প্রাণীটা একটা এলিয়েন জাতীয়, কারণ কমলের সঙ্গে অনেকের অনেক কিছু মিলবে না।
ও আচ্ছা আচ্ছা,
ওর যে স্ট্রেংথ, ওর যে শরীরের যে মানে কি বলবো, কি কি ভাষায় বলা যায়, যে শক্তি সামর্থ্য।
না ওরকম কিছুই না, না ওরকম কিছুই না, কিছুই না, কিছুই না।
দাদা বড্ড দেরি হয়ে গেছে, চলুন। কই চৈতিদি কই?
একদম
কমল, পদ্ম।
একদম।
আর কমল তোর সাথে পরিচয় করে দিই, চৈতি ফুলের কি বাঁধিস রাঙা রাখি,
কি বাদিস বাবা, কবি
আচ্ছা আচ্ছা,
চৈতি দি।
কবির মতো করেই বললো।
একটু নিয়ে নিন না।
এত
হ্যাঁ,
ওর ভিতরে হেভি হয়ে গেছে।
মোটেই না, নামবে মনে হচ্ছে।
না না, নামবে না।
না,
এ ওয়েদার এরকমই থাকবে, বৃষ্টি খুব একটা হবে না, এরকম থাকলে ভালো। হ্যাঁ, ওয়েদারটা বেশ।
ওয়েদারে খুব রোদ নেই আর খুব ঠান্ডাও নেই, মানে ন্যাচারাল আছে।
হ্যাঁ, ভালো লাগছে।
কালকে তো সকালে রোদ দিলে হবে।
গরমটা খুব রোদ্দুর হলে তুই বেরোতে পারতিস, কিন্তু এতটা আমরা হেঁটে আসলাম, একটু তুই বেরোতে পারতিস।
না, দারুণ সবুজটা কত ভালো লাগছে।
দিয়ে দাও, ভাত বেড়ে ফেলো।
লাউ শাক, লাউ শাক হয়েছে।
হুম। ও লাউ ডোক দেখ কমল, কচি টুকটুক করছে।
এখানে হবে ভাবনার বাইরে ছিল,
আমরা কালকে আজ
থেকে আসার পরেও আর আমি পুকুরে নামতে পারছি।
তাই না?
আমি চান করেছি, আমি চান।
ও করেছে, কিন্তু আমার স্লিপারি হয়ে গেছে বলে একটু পাটা ভয় লাগছিল।
ও শীতের শ্যাওলা শ্যাওলা তো কালকে করবো।
অনেকদিন পরিনি তো পুকুরে, ওই জন্য একটু শিশি শিশি। এটাই তুমি বলে
লাগবে তো হ্যাঁ, মনিকার সঙ্গে কথা
মা বলল।
বৃষ্টি হচ্ছে
বলে
বৃষ্টি এখনো নামিনি, কিন্তু খুব মেঘ
মধ্যমগ্রাম?
মিষ্টি আমি মুখ করেছি।
করেছে।
মানে পশ্চিমবঙ্গের সব জায়গায় প্রায় কম বেশি ওয়েদারটা একই রকম আছে।
হ্যাঁ, ওয়েদারটাই চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ,
তা আমরা তো জাত কুমড়ো বলি।
বেগুন ভাজা আমি খাই না, ঠিক আছে, আমাকে একটু দেবো,
না, আমাকে দিবি না, আমি খাই না, ওই জন্যই বললি না।
তাহলে তো এটা জানতে পারলে আগে।
বা বেগুন ভাজা তো কোনো অসুবিধা নেই, ডাল খাবে।
কোনো অসুবিধা নেই, কোনো।
না না, শসা আছে।
দিদি আপনাকে দেবো?
হুম
আমি তো আগে জানলে পটল ভাজা করতাম।
শোনো, আমার কাছ থেকে নিবি, আমি দিয়েছি।
হুম,
কেমন
ঝাউ গাছটা বেশ বড় হয়।
ঝাউ গাছ নিচে দেখ, নিচে দেখ, নিচে দেখ, এইটা দেখ,
দেখেছি লেবু বাগানগুলো, এগুলো তো আগে দেখলাম।
লেবুর পুরো বাগান।
এটা বাপিদা প্রোডাকশন।
এ বাপিদা প্রোডাকশন।
হ্যাঁ, এই যে বাগানে যে এই আমাদের মাঠে যে মুগ ডাল হয়,
হুম,
হুম,
এটা হচ্ছে সেই মুগ,
বাহ, হ্যাঁ,
এই মাঠের মুগ ডাল।
এইটা
সেন্টই বলে দিচ্ছে, সেন্টই বলে দিচ্ছে।
হ্যাঁ, এই যে চারপাশে যে মুগ ডাল হতো,
ব্যাস ব্যাস, আর লাগবে না, দেখেছি আমি।
কচু দিয়ে ভেটকি মাছ।
হুম,
এই মাছ তো অল্পেতেই মানে খুলে যায় এরকম।
ভেটকি মাছের ওটা স্বভাব, ভেটকি মাছ রান্না করলে।
নরম মাছ তো, হ্যাঁ, আস্ত রাখা খুব মুশকিল।
আমাকে একটু ভাত দেবে? হ্যাঁ,
একদম একদম আমি আগে দিয়েই
হুম হুম।
ব্যাস, না আর লাগবে না, আর লাগবে না।
একদম।
আরে গ্রামে এসছেন, একটু পেট ভরে খান,
গ্রামে আসলে একটু বেশি করে না খেলে হবে না।
বাবা অত না, অত না, কি বাবা,
তোর তো আবার লঙ্কা জন্মে খুব ভালো ঝোল,
ভালো লেগেছে,
হুম
একদম বাড়ির মতো।
বাড়ির মতো। এদিকে একটু দিই।
হুম,
আচ্ছা, আমাদেরও হয়।
যদিও একটু লেট হয়ে গেল।
যার যে কাজ।
মাছটা সত্যিই খুব সুন্দর, ভীষণ টেস্টি মাছ।
খুব টেস্টি কিন্তু।
এই লেবু দিয়ে মাছটাও ভালো লাগবে খেতে।
নদীর ভেটকি এর স্বাদ।
লড়াই করে বেঁচে বড় হওয়া। এমনি এখানে ঘেরে পুকুরে সেখানেও মেলে, আচমকা আজকে মিললো খুব সকালবেলাতে।
হুম,
আর একটু ভাত দেবো কারণ
না, ভাত খাবো না।
না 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 না, তুমি ভালো কথা দিচ্ছ।
প্রথমে জাত কুমড়ো কমলের পাতে দাও, বেগুন ভাজা ডাল।
আমরা এবার সবাই মিলে এক জায়গায় বসে খাওয়া দাওয়া করবো। সোনামাকেও এক হাতে একদিকে ধরে রেখে যে সিস্টেমে খাওয়া হয় মাঝে মধ্যে সেইভাবেই খাওয়াটা শেষ করব। তো পর্বটাও এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।